আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel ANHA'S VLOG M. আশা করছি সবাই ভালোই আছেন। আমার চ্যানেলের আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে sujir breakfast item, বা ইচ্ছে হলে ডিনারেও এই আইটেমটি রাখতে পারেন। আর এই ব্রেকফাস্ট আইটেমের সাথে তৈরি করেছি টমেটোর চাটনি। তো প্রথমে আমি ডোটা তৈরি করে নিব, তার জন্য পাতিলে আমি পানি দিয়ে দিলাম। আর পানি কতটুকু নেবেন সেটা ডিপেন্ড করবে সুজির উপরে। সুজি যদি 1 কাপ নেন তাহলে পানি দিতে হবে 2 কাপ পরিমাণ, তাহলে ডোটা ঠিকঠাক হবে। তো পানিটা ফুটতে শুরু করেছে, আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর হাফ চা চামচ দিচ্ছি খাবার সোডা। সোডা না থাকলে হাফ চা চামচ বেকিং পাউডার দিতে পারেন। তো আমি দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা, আর দিয়ে দিলাম কিছুটা বিলাতি ধনিয়া পাতা কুচি আর 1 চা চামচ চিলি ফ্লেক্স। তো এখন আমি চুলার হিটটা কিছুটা কমায় তারপরে আমি সুজিগুলো অল্প অল্প করে ঢেলে মিশায় নিচ্ছি। একসাথে সবগুলা সুজি দিয়ে দিলে আবার দলা পেকে যাবে, সেই জন্য সুজিগুলো অল্প অল্প করে ঢালতে হবে। তো আমি ডোটা তৈরি করে নিয়েছি। তো এখন আমি নামিয়ে কিছুটা ঠান্ডা করে তারপরে নাস্তাগুলো তৈরি করে নেব। তো সুজিটা ঠান্ডা হতে হতে আমি এদিকে টমেটোর চাটনিটা তৈরি করে নিব। তার জন্য আমি 2টা টমেটো নিয়েছি। তো টমেটোগুলো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো টমেটোগুলো কেটে নিয়ে তারপরে আমি কাঁচা অবস্থায় ব্লেন্ড করে নিব। যদিও টমেটো রান্নার পরে গলে যায়, তারপরেও আমি যেহেতু চাটনি তৈরি করব সেই জন্য আমি ব্লেন্ড করে নিব। তো 2টা টমেটোই আমি এভাবে কুচি কুচি করে কেটে নিব। তো কেটে নিয়েছি, এখন আমি ব্লেন্ডার জারে উঠায় নিচ্ছি। তো ব্লেন্ড করে রেখে দিয়েছি। এখন আমি চাটনিটা তৈরি করব। তার জন্য কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়েছি। আমার যেহেতু চাটনির পরিমাণটা কম, মাত্র 2টা টমেটো নিয়েছি। আর আপনারা যদি চাটনির পরিমাণটা বেশি করেন তাহলে সেক্ষেত্রে তেলের পরিমাণটাও বেশি দিতে হবে। তো রসুনটা হালকা ভেজে তারপরে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। তো এখন আমি ব্লেন্ড করে নেওয়া টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। তো এখন কিছু মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, তারপরে সামান্য রসুন বাটা, হাফ চা চামচ জিরার গুঁড়া, আর দিব হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। তো দিয়েছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স।
1 চা চামচ দিয়ে দিলাম চিনি। তো আরও কিছুক্ষণ জাল করে নিলে আমার চাটনিটা রেডি হয়ে যাবে। তারপর নামিয়ে নিব। তো যেহেতু সাথে সাথে খাওয়া হয়ে যাবে সেজন্য আমি এখানে ভিনেগার দেই নাই। আর যদি বেশি দিন সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিছুটা ভিনেগার দিয়ে দিবেন। তো চাটনিটা নামায় নিয়ে এখন আমি সুজিগুলা মথে নিচ্ছি। তো নাস্তাগুলো তৈরি করে নিব। তো সুজির ডোটা মথে নিয়েছি, এখন আমি নাস্তাগুলো তৈরি করব। তো হাতে কিছুটা তেল মেখে তারপরে আমি নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। তো কিছুটা ডো নিয়ে কাবাব শেপ করে বানিয়ে নিব। আমার এই ব্রেকফাস্ট রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক দিবেন। সবসময় একই রকম খাবার খেতে না চাইলে এই নাস্তাটি তৈরি করতে পারেন। আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। তো এখন আমি হালকা ভেজে নিব। তো খুব বেশি তেলের প্রয়োজন নাই, তেলটাও আমি সামান্য দিয়েছি। তো এপিট ওপিট করে ভেজে নিলেই হয়ে যাবে। সুজিগুলো যেহেতু আগে থেকেই সিদ্ধ করা সেজন্য খুব বেশি সময় ভাজার প্রয়োজন নাই। চুলার হিটটা বাড়িয়ে দিয়ে 2-1 মিনিট ভেজে নিলেই হয়ে যাবে। আমার এই নাস্তাগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো এভাবেই সবগুলো তৈরি করে নিব। আমি এই নাস্তাগুলোতে বিলাতি ধনিয়া পাতা দিয়েছি, তো আপনারা চাইলে দেশি ধনিয়া পাতাটাও দিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ তৈরি করে নিলাম এই মজাদার ব্রেকফাস্ট। রেসিপিটি ভালো লাগলে আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।